দর্শক, চ্যাম্পিয়ন লিগের রাতটাকে মোটামুটি তছনছ করেই ফেলেছে ব্রাজিলিয়ানরা। এই যেন দুর্দান্ত পারফরমেন্স কোনোরকমভাবেই থামছে না ব্রাজিলিয়ানদের পায়ে থেকে। গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগে মাঠে নেমেছিল এক ঝাঁক ব্রাজিলিয়ান তারকা, আবার আজ রাতেও মাঠে নামবে আরও কিছু ব্রাজিলিয়ান তারকা। গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগে সর্বপ্রথম মাঠে নেমেছিল এলিসন বেকার লিভারপুলের হয়ে। দুই মাস ইনজুরি থাকার কারণে ম্যাচ খেলতে পারেনি, তবে ইনজুরি কাটিয়ে মাঠে নেমেই করেছেন দুর্দান্ত পারফরমেন্স। লিভারপুলের হয়ে পাঁচটি শট সেভ দিয়েছেন, যেখানে চারটি ছিল বক্সের মধ্যে, রেখেছেন ক্লিন শিট। পুরো ম্যাচ জুড়ে দুর্দান্ত পারফরমেন্স করে আট দশমিক তিন রেটিং পেয়েছেন এলিসন বেকার। অন্যদিকে রাত দুইটা বাজে মাঠে নেমেছিল আটলান্টা ও রিয়াল মাদ্রিদ, যেখানে রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো ও ভিনিসিয়াস জুনিয়র, যেখানে ভিনিসিয়াস জুনিয়র ঠিক আগের রূপেই ফিরে এসেছে। এই যেন কোনো রকম ভাবে থামাতে পারছে না ভিনিসিয়াস জুনিয়রকে। পুরো ম্যাচ জুড়ে খেলে গেছেন দুর্দান্ত, একটি গোল এবং একটি অ্যাসিস্ট করে আট দশমিক ছয় পয়েন্ট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন। তবে দর্শক, রিয়াল মাদ্রিদের বিপক্ষ দল আটলান্টার হয়েও ছিলেন ব্রাজিলের প্লেয়ার। পঁচিশ বছর বয়সী মিডফিল্ডার এডারসন আটলান্টার হয়ে গতকাল ম্যাচে খেলেছিলেন। যদিও বা আটলান্টা ম্যাচটি হারে, তবে এডারসন খেলেছিলেন দুর্দান্ত। পুরো ম্যাচ জুড়ে তিরানব্বই পার্সেন্ট পাস একুরেসি সহ করেছেন বিগ চান্স ক্রিয়েট। এই নিয়ে নিজের ব্যক্তিগত রেটিং পেয়েছেন সাত দশমিক তিন। আবার ঠিক একই সময়ে ফ্রান্সের ক্লাব পিএসজির হয়ে মাঠে নেমেছিলেন ব্রাজিলিয়ান তারকা মার্কিনিউস, যেখানে মার্কিনিউসও ফর্মে ফিরে এসেছেন। পুরো ম্যাচ জুড়ে একজন পারফেক্ট ডিফেন্ডার হিসেবে গুড টাইকেল সহ নব্বই পার্সেন্টের উপরে করে গেছেন গুড পাস একুরেসি। দর্শক, চ্যাম্পিয়ন্স লিগের রাতটা যেন এক দাপটে ভাবে কেটেছে ব্রাজিলিয়ানরা। দর্শক, আবার আজ রাতেও মাঠে নামবে ব্রাজিলের অন্যতম প্লেয়ার রাফিনহা। হ্যাঁ দর্শক, আজ রাত চ্যাম্পিয়ন্স লিগে বার্সা মুখোমুখি হবে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে, যেখানে আজ বার্সার হয়ে মাঠে নামবে রাফিনহা। তো দর্শক, বাকিদের মতো কি আজ রাতও রাফিনহা দুর্দান্তভাবে পারফরমেন্স করতে পারবে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।